আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের দর্সে আহলান ওয়া সাহলান। কেরাআতুল আদাদি ওয়াল আওকাত, সংখ্যা ও সময়ের ব্যবহার, এই কিতাবটির উপরে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। প্রথম অধ্যায়ে আমরা সংখ্যার ব্যবহার নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। দ্বিতীয় পর্বে আমরা সময়ের ব্যবহার নিয়ে আলোচনা করছি। ইতিপূর্বে আমরা পূর্ণ এক ঘন্টা কিভাবে বলতে হয়, এক ঘন্টা পাঁচ মিনিট দশ মিনিট কিভাবে বলতে হয় এইটা দেখিয়েছি। আজকে আমরা দেখাবো এক ঘন্টা পনেরো মিনিট কিভাবে বলতে হয়। তাহলে চলুন আজকের দর্স আমরা শুরু করি। পিছনের মতো সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আগের দর্সগুলো দেখেননি মেহেরবানি করে দেখে নেবেন, তাহলে সামনের দর্সগুলো বুঝতে আপনাদের জন্য সুবিধা হবে। আদ-দারসু সালিসু রুবউস সাআতি, ঘন্টা ও পনেরো মিনিটের ব্যবহার, তার মানে এক ঘন্টা পনেরো মিনিটের ব্যবহার। দেখুন, কামিস সাআতুল আনা, এখন কয়টা বাজে? উত্তর দিচ্ছি ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়ার রুবউ। তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু এক ঘন্টা, ওয়ার রুবউ, রুবউন মানে চার ভাগের এক ভাগ। তাহলে চার ভাগের এক ভাগ হলে যদি আমরা ষাট মিনিটকে যদি চার ভাগ করি তাহলে পনেরো মিনিট হয়। তাহলে এক ঘন্টা এবং রুবউন মানে পনেরো মিনিট, এইভাবেও বলতে পারবেন। আবার আরেকটা ব্যবহার, আস-সাআতুল ওয়াহিদাতু ওয়া খামসা আশরাতা দাকাইক, এই ব্যবহারটাও এইভাবেও আপনারা বলতে পারবেন। তাহলে এখানে দুই ভাবে, এই উপরের ব্যবহারটাই সহজ এবং এটাই আরবরা করে থাকে। আস-সাআতুল ওয়াহিদাতু ওয়ার রুবউ বা আস-সাআতুল ওয়াহিদাতু ওয়া খামসা আশরাতা দাকাইক। তারপরে দেখেন কামিস সাআতুল আন ইন্নাহা সাআতু সানিয়াতু ওয়ার রুবউ, তার মানে এই হলো দুই আর এই হলো পনেরো, তার মানে দুইটা পনেরো, কিংবা আস-সাআতু সানিয়াতু ওয়া খামসা আশরাতা দাকাইক। তারপরে তিনটা পনেরো, ইন্নাহা সাআতু সালিসাতু ওয়ার রুবউ, তিনটা পনেরো, কিংবা আস-সাআতু সালিসাতু ওয়া খামসা আশরাতা দাকাইক। ঠিক এমনি ভাবে যদি আপনারা চারটা পনেরো বলতে চান তাহলে ইন্নাহা সাআতুর রাবিআতু ওয়ার রুবউ কিংবা আস-সাআতুর রাবিআতু ওয়া খামসা আশরাতা দাকাইক।
ঠিক এমনি ভাবে যদি পাঁচটা পনেরো বলতে চান তাহলে ইন্নাহা সাআতুল খামিসাতু ওয়ার রুবু কিংবা আস-সাআতুল খামিসাতু ওয়া খামসা আশরাতা দাকাইক। তারপরে যদি ছয়টা পনেরো বলতে চান তাহলে ইন্নাহা সাআতুস সাদিসাতু ওয়ার রুবু, ছয়টা পনেরো, কিংবা আস-সাআতুস সাদিসাতু ওয়া খামসা আশরাতা দাকাইক, ছয়টা পনেরো। এখন যদি সকাল না সন্ধ্যা এটা যদি বলতে চান তাহলে এই রুবুনের পরে সবাহান কিংবা মাসাআন যুক্ত করে দিলেই, যদি সবাহান বলেন তাহলে সকাল ছয়টা, আর যদি মাসাআন বলেন তাহলে সন্ধ্যা ছয়টা বুঝবো আমরা। তারপরে দেখেন ইন্নাহা সাআতু সাবিআতু ওয়ার রুবু, সকাল হলে সবাহান, সন্ধ্যা হলে মাসা, কিংবা আস-সাআতু সাবিআতু ওয়া খামসা আশরাতা দাকাইক। তারপরে দেখেন আটটা পনেরো ইন্নাহা সাআতু সানিয়াতু ওয়ার রুবু আস-সাআতু সামিনাতু ওয়া খামসা আশরাতা দাকাইক। তারপরে দেখেন যদি নয়টা পনেরো বলতে চান ইন্নাহা সাআতু তাসিআতু ওয়ার রুবু আস-সাআতু তাসিআতু ওয়া খামসা আশরাতা দাকাইক, নয়টা পনেরো। যদি সকাল হয় তাহলে সবা, আর রাত হলে লাইলান যুক্ত করে দিবেন শেষে। ঠিক এমনি ভাবে দশটা ইন্নাহা সাআতুল আশিরাতু ওয়ার রুবু আস-সাআতুল আশিরাতু ওয়া খামসা আশরাতা দাকাইক, দশটা পনেরো। ঠিক এমনি ভাবে এগারোটা পনেরো ইন্নাহা সাআতুল হাদিয়াতা আশরাতা ওয়ার রুবু কিংবা আস-সাআতুল হাদিয়াতা আশরাতা ওয়া খামসা আশরাতা দাকাইক। ঠিক এমনি ভাবে দেখেন বারোটা পনেরো যদি বলতে চান তাহলে ইন্নাহা সাআতু সানিয়াতা আশরাতা ওয়ার রুবু কিংবা আস-সাআতু সানিয়াতা আশরাতা ওয়া খামসা আশরাতা দাকাইক। এই হলো দুইটা ব্যবহার। তার মানে এক ঘন্টার সাথে আপনি পনেরো মিনিট কিভাবে বলবেন, একটা পনেরো, দুইটা পনেরো, তিনটা পনেরো। আশা করি আপনারা আজকে এক ঘন্টা পনেরো মিনিটের ব্যবহারটা সহজেই শিখতে পেরেছেন। এখানে ব্যবহারের নিয়ম দেওয়া আছে। ইস্তাইকাযা খালিদুম মিনান নাওমি ইনদা সাআতিল খামিসাতি ওয়ার রুব'i সাবাহান। এই যে সাবাহান দ্বারা এখানে সকাল পাঁচটা পনেরো মিনিট বোঝাচ্ছে। তারপরে সুম্মা সাল্লাল ফাজরা ইনদা সাআতিস সাদিসাতি ওয়ার রুব'i। তারপরে আকালা খালিদুনিল ফুতুর ইনদা সাআতিস সাবিআতি ওয়ার রুব'i, তার মানে সকাল সাতটা পনেরো মিনিটে খাবার খেয়েছে। সুম্মা যাহাবা ইলাল মাদ্রাসাতি ইনদা সামিনাতি ওয়ার রুবই, তারপরে কি করেছে? আটটা পনেরোয় মাদ্রাসায় গিয়েছে। এইভাবে বিস্তারিত একবারে বারো পর্যন্ত ব্যবহার দেখানো হয়েছে। এর সাথে সাথে ছাত্রছাত্রীরা যাতে সহজে এটা ইয়াদ করতে পারে এই জন্য আমরা এখানে তামরিন রেখেছি। যেমন দেখেন, ঘড়ি দেখে সময় বলো, এখানে সময় দেওয়া আছে, আপনারা এখানে আরবিটা বলবেন। যেমন এখানে একটা পনেরো, ইন্নাহা সাআতু এখানে দেওয়া আছে, পরের অংশটা আপনারা শূন্যস্থান পূরণ করে নেবেন। তারপরে এখানে আরবি থেকে বাংলা, নিচের বাক্যগুলো পড়ো ও লিখো। এখানে এখন সকাল একটা পনেরো বাজে, ফাতেমা সকাল সাতটা পনেরো মিনিটে মাদ্রাসায় গিয়েছে, হাফিজ দুপুর একটা পনেরো মিনিটে খেয়েছে। এইভাবে আপনারা তামরিনগুলো করলে আশা করি ছাত্র বা ছাত্রীদের এই ঘড়ির সময় বলার বিষয়টা সহজ হয়ে যাবে এবং তারা মাদ্রাসার ভিতরে যখন থাকবে তখন আপনারা তাদেরকে বলবেন যে এখন থেকে তোমরা মাদ্রাসার ভিতরে যতক্ষণ থাকবা কেউ আর বাংলাতে সময় বলবা না, সবাই আরবিতে সময়টা বলবে। এইভাবে যদি পুরো মাদ্রাসায় যদি আপনারা যদি এটা তামরিনটা চালু করে দিতে পারেন, আশা করি আরবিতে আদত মাদত এবং ঘড়ির ব্যবহারটা ছাত্রছাত্রীরা সহজেই আত্মস্থ করে নিতে পারবে। তাহলে আজকের দর্স এই পর্যন্তই। এই কিতাবটি যদি কারোর প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন MAKTABATUL QURAN, Bheramara, kushtia এই নাম্বারে। এখানে যোগাযোগ করলে আপনারা পাইকারি খুচরা উভয়টাই নিতে পারবেন। তাহলে আজকের দর্স এই পর্যন্তই। সামনের দর্সে আমরা আরেকটা সময় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনাদের কাছেও মুফিদ মনে হয়, উপকারী মনে হয়, তাহলে নিজে দেখবেন এবং আপনার সাথী ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।